তো বন্ধুরা, চলে আসলাম বিকালবেলা। বিকেল কি সন্ধ্যার আগ মুহূর্ত, প্রায় সন্ধ্যা নেমে আসতেছে। চলে আসলাম প্রকৃতির মধ্যে, শুধু সবুজ আর সবুজ, সবুজের মাঠ। কিছুদিন আগ পর্যন্ত এখানে ছিল হলুদের মাঠ, আর এখন পুরা সবুজের মাঠ। প্রকৃতি তার আপন রূপে সাজে, কি যে মনোরম, এটা আসলে বইলে বোঝাইতে পারব না। অনেক সুন্দর, মানে মন প্রাণ সব জুড়িয়ে যায়। যাই হোক, ওই একটু বিকেলের হাওয়াটা একটু খেয়ে আসি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। প্রকৃতি কত সুন্দর। একটা পেঁপে গাছ, গাছটার কি একটা সমস্যা, গাছটা ভাঙ্গে গেছিলো মাঝখান থেকে, তারপর আবার দুইটা ডাল ছাইরা এটা আবারও বেশ বাইসে গেছে। এখন অনেক সুন্দর দেখাচ্ছে। আর এই যে এই জায়গায় ডাঁটা শাক, বেগুন, অনেক কিছু ছোট্ট একটা জায়গার মধ্যে অনেক কিছু আবাদ করছে। আসলে গ্রামে এরকমই হয়, মানুষ ছোট্ট জায়গার মধ্যেই চাষ করে শাক সবজি, টাটকা ফলমূল। এই জন্যে গ্রামের মানুষ এত নরম প্রকৃতির মানুষ হয়। অনেক সুন্দর এই পরিবেশ।
সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুই আল্লাহ। আসলে সুন্দরের বর্ণনা দিয়ে শেষ করার নয়, প্রকৃতি অনেক সুন্দর। বিকেলে পাখির কিচিমিচি শব্দে মন প্রাণ জুড়িয়ে যায়। আসলে গ্রামের প্রকৃতি এত সুন্দর, একটা অসুস্থ মানুষও সুস্থতা বোধ করে গ্রামে আসলে। আগে আরও সুন্দর ছিল, এখন প্রায় অনেকটাই বাড়িঘর হয়ে, আর ওই যে ওইখানে মাটি ভরাট হয়েছে, ওখানে একটা সংস্থা এই জায়গাটা নিচে, অনেক বড় জায়গা, এটা পলিটেকনিকের স্কুল নাকি কলেজ হবে এখানে। তো যাই হোক, আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা। যাই হোক, অনেকটা দেখানোর চেষ্টা করলাম। এখন বাড়িতে চলে যাই। আজকে রান্না বাড়া যাই হয়েছে দেখাইতে পারি নাই, তো দেখি কি রান্না হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন বাড়িতে চলে যাই।
প্রায় বাড়িতে চলে আসছি, বাড়ির কাছাকাছি। এই যে আমাদের বাড়ি ওঠার রাস্তা। বাড়িতে চলে আসলাম।
দুই দিন এক সপ্তাহ 15 দিনও যায় না, কি ঘুরে যা।
মুরগি কি খোয়ারে যাইতেছে এখন?
গেছিল আর আসা পারলা।
হ্যাঁ, যাও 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 যাও, খোয়ারে যাও, তোমাদের ঘরে ঢুকো।
এখন আমি কই মুরগি গেল। যাও।
যাও যাও যাও, ঘরে ঢুকে যাও, ঢুকে যাও,
যাইবে না, এখন আইছে, এখন যাইবে, এখন যাইব।
ঘরের মধ্যে ঢুকো, ঘরে প্রবেশ করো। হ্যাঁ, এই তো যাচ্ছে।
ও গেছে বাচ্চা পান্না উঠে তাই আবার খেদাই নিয়ে এলাম।
হ্যাঁ, ভালো হয়েছে। তাহলে আজকে আমাদের রান্না হয়েছে 4 রকমের রান্না। কি কি একটু বলে দেই। এটা হলাম মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, এটা হলাম গরুর মাংস, আর এটা হলাম আলু দিয়ে উস্তা ভাজা, এটা হলাম দেশি মুরগির ডিম। তো এখন খাওয়া দাওয়া শুরু করি, আপনারা দেখতে থাকুন। তাহলে খাওয়া শুরু করি। প্রথমে আলু দিয়ে উস্তা।
বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। একদম সুপার, বহু মজা। তাহলে উস্তাবাজি খেলাম, এখন মিষ্টি কুমড়া চিংড়ি। মিষ্টি কুমড়া চিংড়ি বরাবরই অনেক মজার তরকারি, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, বহু মজা। একদম। তো দুই আইটেমটা তো খেলাম, অনেক স্বাদ হয়েছে। এখন দেখি দেশি মুরগির ডিম ভুনা। তো সে মজা হয়েছে, বহু মজা। তো শেষমেশ গরুর মাংস। একেবারে মাংসটা গইলে আইলে গেছে।
এক নাম্বার, সেই স্বাদ হয়েছে। বহু মজা। তো আজকে যে এই চারটা আইটেম রান্না করছে, এটা সেই স্বাদ হয়েছে। খাবারটা একদম মানে দেশীয় যে খাবারগুলা, একদম সেই রকম খাবার হয়েছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।